Hello students, welcome to my channel. আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের মেজর ও মাইনরের জন্য প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে অন্যান্য ছেলেমেয়েরা প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। আজকের প্রশ্ন হলো, বহুদলীয় ব্যবস্থার উদ্ভবের কারণগুলি ব্যাখ্যা করো। বহুদলীয় ব্যবস্থা, দেশে অনেকগুলি রাজনৈতিক দল থাকলে তাকে দলীয় তাকে বহুদলীয় ব্যবস্থা বলা হয়। অর্থাৎ দেশের রাজনৈতিক ক্ষেত্রে দুটির বেশি সংগঠিত দল থাকলে তাকে বহুদলীয় ব্যবস্থা বলে। এই দলগুলি জাতি, ধর্ম, ভাষা বা শ্রেণীর ভিত্তিতে গড়ে উঠতে পারে। বহুদলীয় ব্যবস্থায় প্রতিটি দল যে যার মতাদর্শ ও কর্মসূচি অনুসারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে কোনো দল এককভাবে নিরঙ্কুশ গরিষ্ঠতা অর্জন করতে পারলে সেই দলই ক্ষমতাসীন হয়। তবে বহুদলীয় ব্যবস্থায় অনেকগুলি রাজনৈতিক দল থাকে বলে কোনো দলের পক্ষে এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা বা এককভাবে সরকার গঠন করা সম্ভব হয় না। ফলে একাধিক দলের সম্মিলিত সরকার গঠিত হয়। ফ্রান্সের দল ব্যবস্থা হল বহুদলীয় ব্যবস্থার উপযুক্ত উদাহরণ। ফ্রান্সে সমক্ষমতাসম্পন্ন প্রায় পনেরোটি দল আছে। এই প্রসঙ্গে ভারতের দৃষ্টান্ত দেওয়া যায়। পরের পয়েন্ট, বহুদলীয় ব্যবস্থা সম্পর্কে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীদের মত। অ্যালমন্ড বল প্রমুখ আধুনিককালের রাষ্ট্রবিজ্ঞানী বহুদলীয় ব্যবস্থাকে দুটি ভাগে বিভক্ত করেছেন, কার্যকরী বহুদলীয় ব্যবস্থা ও অস্থায়ী বহুদলীয় ব্যবস্থা। কার্যকরী বহুদলীয় ব্যবস্থায় অনেকগুলি রাজনৈতিক দল থাকে, তবে সরকার গঠন ও সরকার পরিচালনার ক্ষেত্রে দুটি শক্তিশালী দলের প্রাধান্য দেখা যায়। এক্ষেত্রে উদাহরণ হিসেবে নরওয়ে ও সুইডেনের দলীয় ব্যবস্থার কথা বলা যায়। অস্থায়ী বহুদলীয় ব্যবস্থারও অনেকগুলি রাজনৈতিক দল থাকে, কিন্তু কার্যক্ষেত্রে কোনো দলই তেমন শক্তিশালী নয়। এই ধরনের দলীয় কাঠামোতে সাধারণত মধ্যপন্থী দলগুলি দক্ষিণপন্থী ও বামপন্থী দলগুলিকে বাদ দিয়ে নির্বাচনে সমঝোতা গড়ে তোলে এবং জয়ী হয়ে সম্মিলিত সরকার গঠন করে। এ ধরনের সরকার আপোষ মীমাংসার মাধ্যমে পরিচালিত হয়। তার ফলে সরকার স্বল্পস্থায়ী ও দুর্বল হয়। ফ্রান্স ও ইতালিতে এ ধরনের বহুদলীয় ব্যবস্থা দেখা যায়। পরবর্তী পয়েন্ট, উদারনীতি গণতান্ত্রিক ব্যবস্থায় বহুদলীয় ব্যবস্থার উদ্ভবের কারণ। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা একটি বহু আলোচিত বিষয়। উদারনীতি গণতান্ত্রিক কাঠামো ও উদার প্রকৃতিতে জটিলতা বর্তমান। এতদ সত্ত্বেও এই ধরনের রাজনৈতিক ব্যবস্থার কতকগুলি সাধারণ বৈশিষ্ট্য আছে। অ্যালান বল উদারনৈতিক গণতন্ত্রের বিভিন্ন বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। উল্লিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্য গুরুত্বতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় একাধিক রাজনৈতিক দলের সংগঠিত হয়। সাধারণভাবে সকল রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য হল জনসাধারণের সামগ্রিক কল্যাণ সাধন। তবে রাজনৈতিক দলগুলির মধ্যে মতাদর্শ এবং কর্মপদ্ধতির পার্থক্য থাকে। উদারনৈতিক রাজনীতি ব্যবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলের উদ্ভবের পিছনে নানা কারণ বর্তমান। সেগুলি হলো: এক নম্বর, বিভিন্ন অর্থনৈতিক স্বার্থের ভিত্তিতে রাজনৈতিক দলের সৃষ্টি হয়। সমাজতন্ত্রবাদী মতানুসারে রাজনৈতিক দল গঠনের ভিত্তি হল অর্থনৈতিক স্বার্থ। লাস্কি লাক্সি প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীর অভিমত অনুরূপ উদারনীতি গণতান্ত্রিক ব্যবস্থায় অর্থনৈতিক উদ্যোগ, উৎপাদন, বন্টন প্রভৃতি বিষয়ের ওপর রাষ্ট্রের সামগ্রিক নিয়ন্ত্রণ থাকে না। তার ফলে পরস্পর বিরোধী স্বার্থ সম্পন্ন গোষ্ঠীর সৃষ্টি হয়। এর স্বাভাবিক ফল হিসেবে বিভিন্ন অর্থনৈতিক স্বার্থের পরিপোষণের উদ্দেশ্যে বিভিন্ন রাজনৈতিক দলের উদ্ভব হয়। সমাজতন্ত্রবাদীদের মতানুসারে রাজনৈতিক দল মাত্রেই একটি বিশেষ শ্রেণী স্বার্থের প্রতিনিধি হিসেবে ভূমিকা পালন করে থাকে। ধন বৈষম্যমূলক সমাজ ব্যবস্থাতে মূলত পরস্পর বিরোধী দুটি শ্রেণী থাকে। একটিকে বলা হয় শোষক শ্রেণী এবং অন্যটিকে বলা হয় শোষিত শ্রেণী। শোষক শ্রেণীর স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে বিভিন্ন দক্ষিণপন্থী দল থাকে এবং শোষিত শ্রেণীর স্বার্থ সংরক্ষণের জন্য বামপন্থী দল থাকে। দু নম্বর, কর্মপদ্ধতিগত পার্থক্যের কারণে বহুদলীয় ব্যবস্থা সৃষ্টি। উদারনীতি গণতন্ত্রের মতাদর্শগত পার্থক্যের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের উদ্ভব হয়, তেমনি আবার কর্মপদ্ধতিগত পার্থক্যের কারণেও বহুদলীয় ব্যবস্থার সৃষ্টি হয়। ভারতে উদারনীতি গণতন্ত্র বর্তমান। এখানে এমন অনেক রাজনৈতিক দল আছে যাদের মধ্যে আদর্শ ও উদ্দেশ্যগত কোনো পার্থক্য নেই, কিন্তু কর্মপন্থার পার্থক্য হেতু দলগুলি পরস্পরের থেকে পৃথক। তিন নম্বর, ধর্মের ভিত্তিতে রাজনৈতিক দল গঠিত। ধর্মের ভিত্তিতে রাজনৈতিক দলগুলি গঠিত হয়ে থাকে। বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী বা সম্প্রদায় নিজ নিজ ধর্মমত প্রচার ও প্রসারের উদ্দেশ্যে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করতে যায়। এইভাবে ধর্মীয় ভিত্তিতে রাজনৈতিক দলের সৃষ্টি হয়। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় বিভিন্ন ধর্মের সহাবস্থান স্বীকৃত। তার ফলে বিভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দল গড়ে ওঠারও সুযোগ এবং সম্ভাবনা থাকে। লাস্ট পয়েন্ট, জাতিগত বিচারে বিভিন্ন রাজনৈতিক দল। উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় বহু জাতি ও পাশাপাশি সম্প্রীতির সঙ্গে সহবাস করে। প্রতিটি জাতির শিক্ষা প্রতিটি জাতির শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সাহিত্য প্রভৃতি স্বতন্ত্র। প্রতিটি জাতি তার পৃথক বৈশিষ্ট্য ও স্বকীয়তাকে সংরক্ষণ ও পরিপোষণ করতে চায়। এই উদ্দেশ্য সাধনের জন্য জাতিভিত্তিক রাজনৈতিক দল গঠনের প্রবণতা দেখা দেয়। এই কারণে উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলের উদ্ভব হওয়া স্বাভাবিক।